কিশোরগঞ্জের নিকলী উপজেলার প্রায় দেড় লক্ষাধিক মানুষের চিকিৎসার প্রধান ভরসাস্থল নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখন জনভোগান্তির অপর নাম হয়ে দাঁড়িয়েছে। জরুরি বিভাগে চিকিৎসক না থাকা, অন কল ডিউটির নামে কালক্ষেপণ এবং মুমূর্ষু রোগীকে স্পর্শ না করেই রেফার করার মতো গুরুত্বপূর্ণ অভিযোগ ক্ষুব্ধ স্থানীয় জনতা। সেবার মান এতটাই নিচে নেমেছে যে সাধারণ মানুষ একে জীবন মরণ খেলা হিসেবে অভিহিত করছেন। Senior staff reporter Sohel Rana জানান, অভিযোগ রয়েছে দূর দূরান্ত থেকে আসা মুমূর্ষু রোগীকে জরুরি বিভাগে এসে ঘন্টার পর ঘন্টা চিকিৎসকের দেখা পান না। অনেক ক্ষেত্রে রোগীর মৃত্যুর পর চিকিৎসকের আগমন ঘটে। ইতিপূর্বে এমন অব্যবস্থাপনার কারণে রোগীর মৃত্যু এবং স্বজনদের সাথে হাতাহাতি ও চিকিৎসকদের কর্মবিরতির মতো অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। ভুক্তভোগীদের দাবি, হাসপাতালের এক শ্রেণীর চিকিৎসকের সাথে স্থানীয় বেসরকারি ডায়াগনস্টিকগুলোর অলিখিত বাণিজ্যিক চুক্তি রয়েছে। জরুরি বিভাগে কোনো রোগী আসা মাত্রই প্রাথমিক চিকিৎসা বা পরীক্ষা না করে দ্রুত রেফার করে দেওয়া হয়। মূলত কমিশন বাণিজ্যের স্বার্থেই রোগীদের উন্নত চিকিৎসার অজুহাতে অন্যত্র পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ সাধারণ মানুষের। হাসপাতালের অভ্যন্তরীণ ফার্মেসি নিয়েও অভিযোগের পাহাড়। চিকিৎসকের স্লিপ নিয়ে ঔষধ নিতে গেলে নানা টালবাহানা ও হয়রানির শিকার হতে হয় রোগীদের। অথচ সরকারি বরাদ্দের ঔষধ সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছানোর কথা থাকলেও বাস্তবে তার সুফল পাওয়া যাচ্ছে না। নামে পঞ্চাশ শয্যা হলেও সরজমিনে আটাশ শয্যা পাওয়া যায়। সিট না পেয়ে মেঝেতে থাকতে হয় রোগীদের। অব্যবস্থাপনা নিয়ে কেউ প্রতিবাদ করলে বা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলে উল্টো মিথ্যা মামলা ও হয়রানির শিকার হতে হয় বলে অভিযোগ করছেন স্থানীয়রা। কর্তৃপক্ষের উদাসীনতায় সাধারণ মানুষ এখন হাসপাতালে যেতেও ভয় পাচ্ছেন। নিকলী উপজেলার প্রত্যন্ত অঞ্চলের অসহায় মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে জরুরি বিভাগে সার্বক্ষণিক চিকিৎসকের উপস্থিতি, রেফার বাণিজ্য বন্ধ এবং স্বচ্ছতা নিশ্চিত করার দাবি জানিয়েছে এলাকাবাসী। স্বাস্থ্য কমপ্লেক্সটিকে দ্রুত জনবান্ধব প্রতিষ্ঠানে রূপান্তর করতে স্বাস্থ্য মন্ত্রণালয় ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ এখন সময়ের দাবি।
অভিযোগ হইলো এই সপ্তাহ, গত সপ্তাহ তিন চার দিন আসছি চুলকানি মলম বা ওষুধের লাগি। এই সপ্তাহ আসছি, চুলকানির ওষুধ মলম নাই। খালি দুই দিন পরে আসেন, তিন দিন পরে আসেন, কিন্তু চুলকানির ওষুধ এই পর্যন্ত না।
আর তিন চার জাতের ওষুধ লেখা লেখা দেওয়ার পরেও বলে এটা না, এটা না, এটা নাই, তাহলে ওষুধ আছে কি?
ডাক্তার আমরা টাইম মতো এসে ডাক্তার পাইনি, না পাওয়ার কারণে আমরা খুব কষ্ট মেরে আছি। টাইম মতো আমরা ওষুধপত্র পাই না, গরিবে ওষুধ শুল্কানি ওষুধ পর্যন্ত আমি পাই না। আমি দুদিন আসছিলাম, আমি কোনো আমি শুল্কানি ওষুধ নাই। তার ডাক্তারটা সেবা দেয় কই জনগণের?
আমরা রুগী নিয়ে আসি, আসলে পরে ওই রেফার করে দেয়। এটা হলো এদের রেফার ব্যবসা। ডাক্তার করে, টিএস করে, যারা ইমার্জেন্সি থাকে এরা রুগীর কাছে হাত দিতেই ভয় পা, বললে আসার মাত্রই রেফার। সঠিকভাবে নিয়মিত ডাক্তার পাওয়া যায় না। সম্ভবত এই আমরা রুগীরা যারা সাধারণ মানুষ আছি, আমরা ওষুধও পাই না।
জরুরি কোনো রোগী যখন আমরা হসপিটালে নিয়ে আসি তখন জরুরি বিভাগে আমরা অনেক সময় ডাক্তার পাই না, ফলে এই কল দিয়েও অনেক সময় রুগীকে ডাক্তারকে আনতে হয়, অনেক সময় মোবাইল নম্বরও পাওয়া যায় না। এই ফাঁকে রুগীরা দুর্ভোগে ভুগে এবং অনেক সময় অনেক রুগী মারাও যায়। আর যদিও মানে মোবাইল নাম্বার সংগ্রহ করে কল দিয়ে ডাক্তার আনা হয়, তারপরও দেখা যায় কি যে তারা চিকিৎসা না করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে ডায়াগনস্টিক সেন্টার বা অন্যান্য হসপিটালে তারা রেফার করে দেয়। এ ব্যাপারে আমরা জনসাধারণ মানে জরুরি বিভাগ থেকে কোনো সেবাই পাচ্ছি না।
আমাদের নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সম্পর্কে বিগত সময়ে অনেক অভিযোগ, অনেক দুর্নীতির, অনেক অবহেলার চিত্র প্রায় সময় দেখা গেছে। বিশেষ করে দেখা গেছে যে আমাদের হসপিটালে বিভিন্ন জায়গা থেকে রোগীরা রাত বিরাতে আসলে দেখা গেছে যে সময় মতো অনকলে ডাক্তার পাওয়া যায় না। দ্বিতীয়ত হচ্ছে রোগীদের প্রচুর অভিযোগ পড়ে। তৃতীয়ত হচ্ছে এই অবহেলা ইমার্জেন্সিতে সবসময় অহরহ দেখা যায়। হ্যাঁ, আর এই যে ডাক্তার যে যে একটা সিন্ডিকেট, ভয়াবহ অদৃশ্য সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে আমাদের উপজেলার প্রতিটি মানুষ প্রতিটি মানুষ ভয়ঙ্কর রকমের বিপদের সম্মুখীন হইতে হইতেছে সবসময়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি এটার তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই এবং এই অপসংস্কৃতির দ্রুত এটার ব্যবস্থা নয় এবং দ্রুত অপসংস্কৃতি বন্ধ কইরা সুস্থ সংস্কৃতিতে চিকিৎসা খাতে সুস্থতা ফিরে আসুক, এটা আমাদের কাম্য।